নমস্কার বন্ধুরা, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, শীত তো চলে গেল, তা আমরা শীতে অনেকেই শাক সবজি করেছিলাম, তার সাথে শীতের নানা রকম ফুল। তাই শীত এক প্রকার চলেই গেছে, আর অল্প কিছুদিনের মধ্যেই প্রচুর গরম পড়ে যাবে। তাই আমাদের লক্ষ্য এখন গরমের গাছের দিকে, গরমের সবজি, গরমের সেরা ফুল। সেরা ফুল বলতে গরমে আমরা যে ফুলটাকে আগে বাগানের মধ্যে বেশিভাবে আমরা করে থাকি সেটা হচ্ছে বেল, জুঁই, গন্ধরাজ, রজনীগন্ধা। তারই মধ্যে যে ফুলগুলি বেল আর জুঁই নিয়ে আজ তোমাদের কাছে আমি কিছু কথা বলবো। তার আগে আমি একটু সবজি গাছ তোমাদেরকে দেখিয়ে দিলাম। ট্রের মধ্যে আমি কিছু সবজি করেছি, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, দেখো শীত তো চলেই গেল, তাই বেল আর জুঁই গাছের আমি তোমাদেরকে একটা জানুয়ারি মাসে তোমাদের একটা আমি তাদের পরিচর্যা, তাদের কি খাবার দেওয়া আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। বেল বা বেলি যে নামেই বলো না কেন, বেল এবং জুঁই এই গাছ দেখো, আমি যে গাছটি দেখাচ্ছি অসংখ্য শিকড় হয়ে গেছে। তোমরা এই ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যেই কিন্তু এই যাদের বেল বা জুঁই গাছের এরকম অসংখ্য শিকড় হয়ে গেছে, সেই শিকড় কিন্তু তোমরা কেটে বাদ দিয়ে দাও। কারণ শিকড় না কেটে বাদ দিলে তারা নতুন মাটি থেকে খাবার খুঁজে পাবে না, আর অসংখ্য অগুন্তি ফুল তোমরা পাবে না। আমি দেখো মাটি তৈরি করে রেখে দিয়েছি আগে থেকেই। এই মাটির মধ্যে আমার আছে ভার্মি কম্পোস্ট, 35% আমি ভার্মি কম্পোস্ট মিশিয়েছি। দেখো কত মাটি আমার ঝুড়ো ঝুড়ো মাটি হয়ে গেছে। আর 35% আমি সমপরিমাণ মাটি দিয়েছি, সেটা একদম বেলে দোআঁশ মাটি। অবশ্য বেলি গাছ এঁটেল মাটিতেও হয়, বেলে দোআঁশ মাটিতেও হয়। দেখো আমি কিভাবে শিকড়গুলো কাটছি। আমার এই গাছটা 10 বছরের হবে। এটা ছোট্ট ছোট্ট জুঁই, যে আমরা খুব সুন্দর সেন্ট, সেই জুঁইয়ের আমার এই গাছটা অনেক শিকড় হয়ে গেছে, প্রচুর শিকড়। এই শিকড় না কেটে বাদ দিলে ও খাবার মাটি থেকে পাবে না, আর আমাকে অগুন্তি ফুল দেবে না। ওই বাগানে সুন্দর মোমো করবে সেই সুন্দর গন্ধ, আর অসংখ্য অগুন্তি ফুল আমি যদি না পাই তাহলে আমার গাছ করে কী বা লাভ। তাই তোমাদেরও বলছি, তোমরা যদি দেখো যে তোমাদের শিকড় এত বড় হয়ে গেছে, তোমরা কিন্তু সহজেই কেটে ফেলো। আর মাটির মধ্যে অবশ্যই আমি দিয়েছি যেটা, সেটা হচ্ছে 1 চামচ পটাশ আর 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট।
আর এক মুঠো ছিল নিম খোল, আর এক মুঠো সর্ষের খোল, এক মুঠো বাদাম খোল। এই জিনিসটার ভার্মি কম্পোস্ট আছে। আর এই মাটিতে আমি অনেক আগে মাটি আমার মেশানো মাটি একদম মাটিটা তৈরি করা আমার 1-2 মাস আগে থেকে আমার মাটি তৈরি করে বস্তায় শুকিয়ে রোদ্দুরে রাখা ছিল। সেই মাটিতেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি শিকড় সম্পূর্ণ বাদ দিয়েছি যাতে পুরনো মাটি ওর সাথে না থাকে, শুধুমাত্র যতটুকু না রাখলে নয় সেটুকু আমরা শিকড়টা আমি রাখবো। আর নতুন না মাটি দিলে গাছ আমাদের অগুন্তি ফুল দিতে পারবে না। তো এই ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যেই আমাদের এই কাজটি না করে ফেললে গাছ আমাদের এই গ্রীষ্মকালে আমি ফুল পাবো না। সেই জন্য আমি তড়িঘড়ি এই কাজ করছি। এবার গাছটি দেখছো, দেখো কত শিকড়টা মোটা, এই গোড়াটা মোটা, কারণ এই গাছটা আমার অনেক দিনের, অনেক দিনের, 10 বছর তো হবেই। দেখো আমি সুন্দর করে এই গাছটিকে যত পুরনো মাটি আছে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমি এই গ্রীষ্মকালে প্রচুর ফুল পাবো বলে। তোমাদেরও যদি থাকে এরকম জুঁই বেলফুল, সমস্ত গাছের এই সময় কাটাই ছাঁটাই করে তোমরা গোড়াও শিকড় কেটে বাদ দাও, আর উপরের ডালও কেটে বাদ দিতে পারো। কারণ না উপরের ডাল অন্তত একটু একটু করে না কেটে বাদ দিলে তোমাদের কুঁড়ি আসবে না, অগুন্তি কুঁড়ি আসবে না, হয়তো আসবে অল্প আসবে। দেখো আমি কিভাবে কেটে নিয়েছি। এবং টবের নিচে আগেই আমি দেখালাম যে আমি পাথরকুচি দিয়ে দিয়েছিলাম, পাথর ভাঙা, তারপর খোলাম ভাঙা, তারপর আমি আমার ওই তৈরি করা মাটি দিয়েছি এবং তারপর গাছটি যতটা শিকড় বাদ দেওয়া যায় আমি, এতে কোনো ক্ষতি হয় না, গাছ অনেক ভালো হয় এতে। আমি শিকড়টা কেটে বাদ দিয়ে দিচ্ছি। পুরনো মাটি আমি খসিয়ে খসিয়ে ফেলে দিচ্ছি, দিয়ে আমি টবের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে যথারীতি আমার ওই তৈরি করা মাটি আবার আমি ওর মধ্যে সম্পূর্ণ ভরে ভরে দেবো এবং টবটাকে আমি ঝাঁকিয়ে মাটির সাথে ঠুকে ঠুকে নেবো, যাতে না ভিতরে কোনো হাওয়া থাকে। ওই ভিতরে হাওয়া থাকলেই ওখান থেকে ফাঙ্গাস তৈরি হবে, আর ফাঙ্গাস তৈরি হয়ে শিকড়কে পচিয়ে দেবে। তা সেই জন্য আমি ঠুকে ঠুকে একদম চাপ চাপ করে মাটি দিয়ে দেবো। এবং যথারীতি যেহেতু আমি ওর শিকড় কেটেছি, তাই সঙ্গে সঙ্গে আমাকে জল দিতে হবে। তবে আমি যে কাজটা করব, 2 দিন পর থেকে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আমি যেহেতু শিকড় কেটেছি, হিউমিক অ্যাসিড আমি 1 চামচ জলে গুলে আমি ওর গোড়ায় দিতে থাকবো। এর ফলে গাছের শিকড় আরও তাড়াতাড়ি বৃদ্ধি হবে এবং আরও ডালপালা শাখা পোশাখা তাড়াতাড়ি বার হতে থাকবে। তাহলে তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলে, এবং তোমাদের খুবই উপকারে লাগবে। তোমরা এটা করো, অবশ্যই তোমরা এটা করো ফেব্রুয়ারি মাসে। তাহলে তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ আমাকে একটা লাইক দিও, আর নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। তাহলে সবাই ভালো থাকো। আজ তাহলে আসি, আবার কোনো নতুন ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থাকো। তাহলে।